নমস্কার বন্ধুরা, আজকে আমি ফিরে এসেছি আর একটি নতুন রেসিপি। সেটি সকলেরই খুব প্রিয় এবং লোভনীয় রেসিপি নিরামিষের মধ্যে, সেটি হলো পালং পনির। যদি গরম রুটি পরোটার সাথে এইরকম পালং পনির রেসিপি থাকে তাহলে তো দারুণভাবে খাওয়া হয়ে যায় আমাদের। তা এই লোভনীয় সুস্বাদু রেসিপিটা রেস্টুরেন্ট স্টাইলে ঘরোয়া উপকরণে আমরা কিভাবে বানিয়ে নেব সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আমার সঙ্গে রেসিপিটা সমস্ত টিপস সহ দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন। আর হ্যাঁ, আমার রেসিপিটা কেমন হয়েছে, খারাপ না ভালো, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, নাহলে আমি কিন্তু বুঝতে পারবো না যে আমার কোথায় ভুল হচ্ছে। চলুন দেখে নিই। তাহলে আসুন দেখে নিই পালং চিকেন কীভাবে আমি বানাচ্ছি। পালং চিকেন বানাতে প্রথমে আমি সসপ্যানে করে খানিকটা জল বসিয়ে দিয়েছি পালং শাকগুলোকে একটু ভাপিয়ে নেওয়ার জন্যে। আর সেই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি খানিকটা লবণ, আর দেব একটু বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে পালং শাকের কালারটা সবুজই থাকে। জলটা আমি গরম করে নিয়েছি, ফুটে গেছে। এবার এই জলের মধ্যে আমি পালং শাকগুলো আস্তে আস্তে দিয়ে দেব। বেশিক্ষণ ফোটাবো না, একটু সামান্য দিয়েই তুলে নেব। জায়গাটা আমার ছোট হয়ে গেছে।
ব্যাস, একটু ফুটে উঠলো। একটু ফুটে উঠলে আমি নামিয়ে নেব এবং নামিয়ে এটাকে আমি ঠান্ডা জলে দেবো, কিন্তু দেব বরফ জলের মধ্যে। এই যে বরফ দেওয়া জলটা আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি, এই বরফ জলের মধ্যে দেবো, তাহলে পরে পালং শাকের কালারটা সবুজই থাকবে। এই যে হয়ে গেল সেদ্ধ। এই যে সেদ্ধ হয়ে গেল। এবার এটাকে আমি বরফ জলের মধ্যে দিয়ে দেবো। এটা খানিকক্ষণের জন্য একটু বরফ জলে ভেজানো থাকবে, এভাবে উল্টে দেব, ভেজানো থাক। এইবারে আমি যে মশলাটা পালং পনিরের জন্যে তৈরি করতে হবে আমি সেটা করে দিই। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াটা একটু তেতে আসলে তেল দেবো। এবার বেশ খানিকটা তেল দিয়ে নেব। মশলাটা ভাজার আগে আমি যে পনিরগুলো কেটে রেখেছি, টুকরো করে কাটা পনিরগুলো আগে এই তেলে ভালো করে ভেজে নেব।
তেলটা একটু তেতে গেলে এবার এক এক করে পনিরগুলো দিয়ে ভেজে নেব। এই যে পনিরগুলো সমস্ত ভেজে তুলে নিয়েছি, হালকা মানে ফ্রাই করেছি, খুব বেশি লাল কিন্তু করিনি। অনেকে কাঁচাও দেয়, কিন্তু আমার মনে হয় একটুখানি ভেজে দিলে জিনিসটা মানে কাঁচা দিলে যেমন ভেঙে যায় সেটাও হবে না, আর একটু টেস্ট তো হবেই। আচ্ছা, এবার আমি মশলাটাকে কষাবার জন্যে প্রথমে দিলাম একটু শুকনো লঙ্কা ফোড়ন, তারপরে দেবো একটু জিরে ফোড়ন, আর দেব একটু হিং, একটু হিঙের গুঁড়ো, তাহলে একটু সেন্টটাও সুন্দর আসবে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। সব পেঁয়াজটা দেবো না, অল্প খানিকটা আমি ভাজবো, ফ্রাই করবো, আর খানিকটা পেস্ট করে তারপরে দেব। পেঁয়াজগুলো ফ্রাই হতে হতে আমি দেব একটু লবণ, আর এর মধ্যেই দিয়ে দেব টমেটো কুচি। ধিমে আছে একটু মশলাটা হতে দেবো, তাহলে টমেটোগুলোও ভালো গলে যাবে। পেঁয়াজটা ঢাকা দিয়ে দেবো। আর এর মধ্যে আমি এক মশলাটা পেস্ট করে নেব। মশলাটার মধ্যে আমি দিচ্ছি এক এক করে, এর মধ্যে দেব পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো দেব, আর দেব লঙ্কা, লঙ্কা দেব রসুন কুচি, দেব আদা, আর দেব কিছু কাজু আর কিশমিশ, টেস্টটা একটু বেশি হবে।
দেবো একটু জিরে, আর দেবো একটু ধনে। এবার মশলাগুলোকে আমি পেস্ট করে নেব। দেখি এবার কতটা হয়েছে। এবার দেবো এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে কষতে লাগবো। আর আগে থেকে যে পেস্ট করে রাখা যে মশলাটা, সেটা এবার দিয়ে দেবো। এবার ভালো করে বেশ খানিকক্ষণ ধরে এটাকে কষতে দিতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে আসছে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে পালং শাক বাটাটা পেস্ট করে রেখেছি, পালং শাকটা পেস্ট করে রেখেছি, পালং শাক বাটাটা দিয়ে দেবো। এবার পালং শাকটা দিয়েও খানিকটা নেড়ে নেব। খুব একটা নাড়তে হবে না, কারণ পালং শাকটা তো সেদ্ধ করে নিয়েছি আগে করেই, কাঁচা তো নয়, ওই জন্যে খুব একটা নাড়তে হবে না। অল্প খানিকটা নেড়ে নেব। আর পালং শাক বাটার যে পাত্রটা, সেটা ধুয়ে এই জলটা আমি দিয়ে দিলাম।